নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আর আজ আমি বানাবো এই ছোট্ট একটা রাধা কৃষ্ণের মূর্তি, যেটা বানানোর জন্য তোমাদের মধ্যে অনেকেই প্রায় কয়েক মাস ধরে আমাকে কমেন্টে বারবার রিকোয়েস্ট করছো। তাই অবশেষে আজ হাজির হলাম এই ছোট্ট রাধা কৃষ্ণ তৈরির একটা লং ভিডিও নিয়ে। প্রথমে এখানে আমি স্কোয়ার শেপে দুটো তক্তা নিয়ে নিলাম, কারণ যেহেতু আমি রাধা কৃষ্ণের মূর্তিটিকে দোলনার ওপর বসাবো, তাই দোলনার ওপর বসে থাকা একটা ফিগারের সামঞ্জস্য অনুযায়ী রাধা কৃষ্ণের মূর্তিটিকেও সেভাবে এই তক্তার উপরে প্রথমে বানিয়ে নেব। তবে কৃষ্ণ ও রাধা দুটো মূর্তিই কিন্তু আমি আলাদাভাবে বানাবো, যার ফলে মূর্তিগুলো শুকনো হওয়ার পরে তক্তা থেকে তুলে দোলনার উপর বসাতে কোনো অসুবিধাই হবে না। প্রথমে কৃষ্ণের পা দুটোকে তক্তার এক সাইডে বসিয়ে নিলাম, ঠিক যেভাবে একটা ফিগার দোলনাতে বসে থাকে। এবার এর উপরেই কৃষ্ণের পুরো বডি স্ট্রাকচারটাকে বানিয়ে নেব। আর ঠাকুরের বডির প্রত্যেকটা পার্ট প্রথমে কিন্তু আলাদা আলাদাভাবে বানিয়ে তারপর একটা একটা করে জয়েন্ট করে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট দুটো পা বানিয়ে অ্যাটাচ করে নিয়েছি। এবার সরু কাদার রিংয়ের সাহায্যে কৃষ্ণ ঠাকুরের ধুতির শেপটা দিয়ে নেব এবং তার সাথে ধুতির ভাঁজগুলোকেও তৈরি করে নিতে হবে।
এবার বানাতে হবে ঠাকুরের হাতগুলোকে। যেহেতু ঠাকুরের সাইজ খুব ছোট, তাই খেয়াল রাখতে হবে পা অথবা হাতের সাইজ যেন বডির সাইজ অনুযায়ী সামঞ্জস্যপূর্ণ হয়, অর্থাৎ ঠাকুরের বডির থেকে হাত অথবা পায়ের সাইজ যেন ছোট বা বড় না হয়। হাত দুটোকে তো বানালাম, এবার বডির সাথে অ্যাটাচ করে নেওয়ার পালা। কিন্তু হাত দুটো তৈরি করার পর হালকা একটু শুকনো হলে তারপর বডির সাথে লাগাতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। এদিকে ঠাকুরের ফেসটাকেও বানিয়ে বসিয়ে দিলাম, আর মাথায় মাটির তৈরি ছোট্ট একটা ময়ূরের পালক লাগিয়ে একদম সরু সরু কাদার রিংয়ের সাহায্যে ঠাকুরের গয়নাগুলোকে বানিয়ে নিতে হবে।
তো কৃষ্ণ ঠাকুরের মূর্তিটি মোটামুটি কমপ্লিট, তাই সবশেষে জল ও তুলির সাহায্যে ভালো করে ক্লিন করে নিলাম। এখন কৃষ্ণ ঠাকুরকে তো বানালাম, এবার বাকি রইল শ্রীমতী রাধারানী। তাই কৃষ্ণ ঠাকুরের মতন ঠিক একইভাবে শ্রীমতী রাধারানীকেও বানিয়ে নেব।
তো দেখতে দেখতে শ্রীমতী রাধারানীর মূর্তিটিকেও বানানোর কাজ আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার রাধা কৃষ্ণের মূর্তিটিকে বসানোর জন্য দোলনাটিকেও বানিয়ে নিতে হবে। তার জন্য এখানে আমি এই কাগজের মাপ অনুযায়ী একটা প্লেট কেটে নেব। এবার দোলনাটিতে দড়ি পরানোর জন্য তুলির ব্যাক সাইডের সাহায্যে চারটে ফুটো করে নেব। সবকিছু ভালোভাবে শুকনো হওয়ার পর আপাতত প্রথমে দোলনার প্লেটটিকে রেখে তারপর রাধাকৃষ্ণের মূর্তিটিকে বসিয়ে দিলাম। কারণ রং করার আগেই যদি রাধাকৃষ্ণের মূর্তিটিকে আমি দোলনার সাথে অ্যাটাচ করে দিই তাহলে রং করার সময় কিন্তু আমাকে অনেক অসুবিধায় পড়তে হবে।
তো চলো দোলনা সহ রাধাকৃষ্ণের মূর্তিটিকে এবার রং করে নেওয়া যাক। আমার বানানো প্রত্যেকটা মাটি জিনিসের মতন রাধাকৃষ্ণের মূর্তিটিকেও প্রথমে প্রাইমারি কোট দিয়ে কভার করে নেব। এখানে আমি এশিয়ান পেন্টের ওয়াল প্রাইমার ইউজ করছি, তবে তোমরা চাইলে অ্যাক্রিলিকের হোয়াইট ফেব্রিক কালারও ব্যবহার করতে পারো।
রাধা কৃষ্ণের মূর্তি সহ দোলনাটিকে আমার রং করা হয়ে গেছে। এবার একটা স্টিকের সাহায্যে কৃষ্ণের বাঁশিটাকে বানিয়ে রং করে নিলাম। এরপর পাটের দড়ির সাহায্যে দোলনার দড়িগুলোকে পরিয়ে নেব। দোলনা তো রেডি। এবার রাধাকৃষ্ণের মূর্তিটিকে দোলনার ওপর বসিয়ে দিতে হবে। তার জন্য এভাবে ফেভিকল আঠার সাহায্যে রাধাকৃষ্ণের মূর্তিগুলোকে একটা একটা করে দোলনার ওপরে বসিয়ে দেব, যাতে দোল দিলে রাধাকৃষ্ণের মূর্তিগুলো পড়ে না যেতে পারে। সবশেষে কৃষ্ণের বাঁশিটিকেও ফেভিকল আঠার সাহায্যে কৃষ্ণের হাতের সাথে অ্যাটাচ করে দিয়েছি। আর এটা হলো ফাইনাল লুক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর আমার এই ছোট্ট রাধাকৃষ্ণের মূর্তিটি কেমন হয়েছে কমেন্ট করে জানিও।